অসুন্দর হও, জীবনের যে কোনো বাঁকে পড়ো, হোঁচট খাও বা পথ হারাও, ভুল করো নিজের অজান্তে, নিজের অক্ষমতায়। ভরসার মানুষগুলো একদিন মুখ ফিরিয়ে নিক। যাদের হাতে হাত রেখে স্বপ্ন দেখেছিলে, তারাই যদি অচেনা হয়ে যায়, তবুও নিজের ভিতরের মানুষটাকে হারিয়ে ফেলো না। স্বপ্নগুলো মাঝপথে ভেঙে যাক কাচের মতো, চোখের সামনে ছড়িয়ে পড়ুক হাজার টুকরো। নিজেকে অসহায় লাগুক, নিঃস্ব মনে হোক, তবুও কাউকে ভাঙ্গার হাতিয়ার হইও না। ঠকে যাও বারবার, নিজের সরলতা, নিজের বিশ্বাস, নিজের ভালোবাসার অতিরিক্ততায়, তবুও কাউকে ঠকিও না। কারণ ঠকে যাওয়া মানুষ একদিন আবার উঠে দাঁড়ায়। কুৎসিত সময় পেরিয়ে যায়, ব্যর্থতার দাগ ধীরে ধীরে ফিকে হয়ে আসে, চোখের জল শুকিয়ে যায় একসময়। কিন্তু কাউকে ঠকানোর ভার কখনোই হালকা হয় না। সে বোঝা আজীবন বিবেকের ঘাড়ে বসে থাকে, নিঃশব্দে, নির্মমভাবে। তাই বলছি, অসুন্দর হও, ভেঙে পড়ো, হারো, কিন্তু নিজের চরিত্রকে কুৎসিত হতে দিও না।